গুড মর্নিং, শুভ সকাল। বাবিতাস ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো প্রচণ্ড তো গরম পড়েছে, তো তোমরা কে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর গরমে সকলে ঠান্ডা জায়গায় থাকার চেষ্টা করবে, আর যতটা পারবে সকাল সকাল সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখবে একটু আরাম পাবে গরমের সময়। কারণ মেয়েদের তো গরম, শীত, বর্ষা বলে কিছু হয় না, সবই এক। তো সেই কারণেই বলছি এত গরমে সকাল সকাল সবাই সমস্ত কাজ করে নেবে। তো আমি এই যে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, আর ভাতটাও হয়ে গেছে, এবার সবজিটা কেটে নেব। কালকেকার থোর ছিল, তো ভাবছি সেই থোরটাকে কিছু একটা বানাবো। আর পটল ছিল, তো পটলগুলো শুকিয়ে গেছিলো, ওর বাবা এনেছিল রাস্তা থেকে, আর বোনও কটা দিয়ে গেছিলো। তো পটল দিয়ে ভাবছি এই যে চুনো মাছ এনেছে, চুনো মাছ দিয়ে আলু পটলের ঝোল করব, কলমির শাক ভাজা আর লঙ্কা আর সর্ষে বাটা দিয়ে থোর ভাজা করব। তো গরম পড়ে গেছে, আজকে সমস্ত কিছুই ঠান্ডা ঠান্ডা আর রান্না হলো আমার। তো মাছগুলো ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর শাকটাও ধুয়ে রেখেছি। শাকটা মাছটা ভাজতে ভাজতে কেটে নেব। তো আজকে মিক্সিতেই করব, মানে সর্ষে লঙ্কা আর দিয়ে পেস্টটা আজকে মিক্সিতেই করবো ভাবছি। আর আমার মতো কে কে আছো যে চুনো মাছ খেতে ভালোবাসো? মানে চুনো মাছের তরকারি থেকে ভাজাটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর গরমের সময় চেষ্টা করবে পাতলা খাবার কিছু খাওয়ার।
এখন যা গরম পড়েছে, বাচ্চা ছেলেদেরকে রাখাই কঠিন। আর বাবু আর বাবুর বাবা এদিকে ঘরে আছে, বাবুকে খাইয়ে দিচ্ছে। তো বাবুকে খাওয়াতেই 1.5 ঘন্টা সময় লাগে বাবু। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার থোর ভাজা, মাছের ঝোল সবই হয়ে গেল। এবার শাক ভাজাটা করে নেব। তো লঙ্কা, পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম, তারপরে শাকটা দিয়ে দিলাম। শাকটা ভালো করে কাটার সময় পাইনি, কারণ ঝিরিঝিরি করে কাটতে গেলে অনেকটা সময় লাগবে, তো সেই কারণে একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তো রান্না বান্না কাজ, ধোয়া মোছা সব হয়ে গেছে। এই সেলাইটা করে তারপরে খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে স্নান করে বাবুকে স্নান করিয়ে খাইয়ে এখন এই রান্নাঘরে বসে আছি। তো এটা হচ্ছে রাত্রিবেলায়। তো আজকে ভেবেছি দুধ খাবো না, মানে দই বসাবো। তো সেই কারণে ওর বাবা রাস্তা থেকে একটা দইয়ের গ্লাস এনেছিল। তো দুধটাকে ভালোভাবে জাল দিয়ে এবার মানে টক দইটা পাইনি, মিষ্টি দই দিয়েই ভাবছি বসাবো। তো দেখা যাক কালকে কেমন হয়, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা এই পর্যন্তই, বাই সকলে।